নারীদের সংসার জীবন যেন এক অনন্ত যাত্রা, ভালোবাসা, ত্যাগ, দায়িত্ব আর স্বপ্ন। তারা হাসে, কাঁদে, ক্লান্ত হয়, তবু অবিরত ভালোবাসার আলো ছড়িয়ে যায়। সংসারে প্রতিটি কোণে তাদের স্পর্শ লেগে থাকে, কখনো মমতার, কখনো ধৈর্য। তাদের ভালো থাকা মানেই পুরো পরিবার ভালো থাকা। রান্নার পাশাপাশি ঘরবাড়িগুলো সুন্দর মতো পরিষ্কার করে গুছিয়ে নিলাম। ড্রয়িং রুমের শোপিসগুলো পরিষ্কার করে গুছিয়ে ড্রয়িং রুমটা কিভাবে সাজালাম, এই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে আজকে খুবই মজার একটা পিঠা তৈরি করব, আমার পছন্দের পিঠা এবং আমার বাসার সবাই পছন্দ করে। আর আজকে কেনা চালের গুঁড়ি দিয়ে পিঠাটা তৈরি করছি। এই পিঠাটা কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আজকে আমি বানাচ্ছি তেলের পিঠা। যেহেতু শুকনা চালের গুঁড়ি দিয়ে তেলের পিঠাটা তৈরি করব, তাই গুঁড়িটাকে খুব ভালো করে আমি মানে হাত দিয়ে এরকম আঠালো একটা ভাব করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। এটা যত বেশি আঠালো হবে পিঠাটা তত ফুলবে, তা না হলে পিঠাটা ফুলতে চায় না। আর এখানে আমি লবণ আর গুড় দিয়েছি আর কেনা চালের গুঁড়িটা দিয়েছি। সাথে আমি এখানে দুই টেবিল চামচের মতো কিন্তু ময়দাও দিয়েছি। শুধু শুধু কিন্তু চালের গুঁড়িটা দিলে পিঠাটা হতে চায় না, যার কারণে আমি একটু ময়দা ব্যবহার করেছি দুই টেবিল চামচের মতো। আর দুই কাপের মতো এখানে আমি চালের গুঁড়িটা ব্যবহার করেছি। আর বেশ কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, এখন পিঠাগুলো তৈরি করে নেব। শীত তো প্রায় চলেই গেল, শীত চলে যাচ্ছে আর এই পিঠাটা এখনও খাওয়া হয়নি। ভাবলাম পিঠাটা তৈরি করি। আর কয়দিন পরে তো রোজা চলে আসছে, তখন তো এই তেলের জিনিসগুলো অত বেশি আর খাওয়া ঠিক হবে না, আর তখন গরমও হয়তো পড়ে যাবে। তাই ভাবলাম এখনও যেহেতু একটু একটু ঠান্ডা আছে, তাই পিঠাটা তৈরি করি আর সবাইকে নিয়ে একটু খাই। এ দেখেন গোলাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি কড়াইতে মানে আমি একটা বড় ফ্রাই প্যান নিয়েছি। মনে করেছিলাম দুটো করে একসাথে ভাজবো, কিন্তু আসলে না, একটা করে ভাজলেই ভালো। সেজন্য আর কি আমার মানে ফ্রাই প্যানটা একটু বেশি বড় হয়ে গিয়েছে আর তেলটাও একটু বেশি লেগেছে। তো পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি তো ভেবেছিলাম মনে হয় পিঠা বানাতে গেলে পিঠাগুলো হয়তো দৌড় দিবে এদিকে ওদিকে, তো দেখলাম যে না, খুবই সুন্দর হচ্ছে পিঠাগুলো মাশাআল্লাহ।
আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই টেস্টি, খুবই মজা। আর আজকে সকালে নাস্তা হিসাবে আমি এটাই আজকে তৈরি করেছি, কারণ এই পিঠাটা তৈরি করতে অনেকটা সময় চলে গিয়েছে। ভাবলাম যে এটা দিয়ে আজকে সকালে নাস্তা করব আর চা। আর সবাই যেহেতু পছন্দ করে, কেউই আর কি আপত্তি করবে না, সবাই খুব শখ করে খাবে, সেটা ভেবে আর কি অনেক টাইম নিয়ে এই যে পিঠাগুলো তৈরি করেছি। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতে তার থেকেও অনেক বেশি মজা ছিল। আর এই পিঠাটা কিন্তু বারবার বলছে আমার অনেক পছন্দের পিঠা একটা। আর এই পিঠাটা যেদিনই বানাই আমি একটু বেশি করে বানাই, পরের দিন বাসি হয়ে গেলে মানে সকালবেলা এটা খেতে আমার অনেক ভালো লাগে। যাই হোক, সকালে নাস্তা করার পরপরই সংসারের বেশ কিছু কাজ করব। যেহেতু সামনে রোজা, প্রতিদিনই প্রায় মানে আমি চেষ্টা করি দুই একটা করে ইফতারি আইটেমগুলো আগে থেকেই রেডি করে রাখতে। তো এখানে আমি চিকেনের কাবাব বানাবো। এই যে চিকেন, আর এখানে আছে বুটের ডাল, আমি খুব সুন্দর করে এটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি শাসলিক তৈরি করব, সেজন্য শাসলিক বানানোর জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে বেশ কিছু শাসলিক আর চিকেনের কাবাবগুলো আমি রেডি করে নিয়েছি, এগুলো এখন আমি ফ্রোজেন করব। আর গরুর মাংসর কাবাব আমি অলরেডি করে ফেলেছি। আমার বাসায় আমি তো রোজার মধ্যে দুই তিনবার করে ইফতারি সবাইকে দেওয়ার চেষ্টা করি। তো এখানে অনেকে আছেন যারা গরু মাংস খান না, তাদের জন্য মুরগির কাবাব করেছি। সেজন্য আর কি আমি দুই রকমের কাবাবে রাখারই চেষ্টা করলাম, আর চিকেন শাসলিক। তো আমি সব ধরনের মানে আইটেমগুলোই প্রস্তুতি করে রাখছি, কখন কোনটা লাগে বলা যায় না। তো আপনাদের ভাইয়া আমাকে বলছে যে মানুষকে ইফতারি দিতে হলে রেডিমেড কিনে নিয়ে আসলে ওগুলো ফ্রোজেন আর কি, সেগুলো ভেজে ভেজে দিতে পারো, তোমার যেহেতু শরীর ভালো না, এত কষ্ট করে এগুলো করার দরকার নাই। কিন্তু ওই যে রোজা আসছে, খুশি খুশি একটা মানে ভিতরে একটু খুশি খুশি লাগছে। আর সবসময় যেহেতু আমি এগুলো করি, তো একটু একটু করে আমার মনে হচ্ছে যে আমি এই এইটা করি সেইটা করি, এই ইফতারির আইটেমটা তৈরি করে রাখি, মানে নিজের মন থেকে আর কি। যাই হোক, তারপরে এই যে আমার শোকেসটা, ড্রয়িং রুমের শোকেসটা আমি আজকে একটু পরিষ্কার করলাম, পরিষ্কার করে মুছে গুছিয়ে নিলাম। আর এই যে শোপিসগুলো, যে কোনো জিনিসই পুরাতন জিনিসের প্রতি মানুষের একটু মায়া লাগে। এইগুলো আমি যখন দুবাই এসে আমার সংসার শুরু করি সেই সময়কার আর কি এই যে এই জিনিসগুলো তখন কেনা হয়েছিল। তারপরে তো অনেক কিছু বুঝেছি, অনেক কিছু শুনেছি, তারপরে এই জিনিসগুলো আমি ফেলিনি, রেখে দিয়েছি, আমার কাছে ভালো লাগে। আর এগুলো রাখার জন্য আমি আলাদা একটা ড্রয়িং রুমই তৈরি করেছি, যে যেখানে শুধুমাত্র এগুলোই থাকবে। তো এই যে ড্রয়িং রুমের শোকেসটা আমি সুন্দর করে আজকে মুছে গুছিয়ে শোপিসগুলোকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো আমি ধুয়েছি, পানি দিয়ে ধুয়ে আমি এগুলো মানে পানি ঝরিয়ে এখন মুছে সুন্দর মতো জায়গা মতো রেখে দেব। আর কিছু কিছু জিনিস আছে এখানে যেগুলো এখন আর একদমই পাওয়া যায় না। অনেক বড় একটা শামুক, এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রচুর ভারী। এখানে যতগুলো জিনিস আছে এগুলো কিন্তু অনেক ওয়েট, হেভি ওয়েট। নর্মাল কোনো শোকেসে এগুলো রাখা যাবে না, তাহলে তাকগুলো ভেঙে পড়ে যাবে। এগুলো রাখতে হলে ওই রকমই হেভি একটা শোকেস লাগে। তো আমি আমার ড্রয়িং রুমের মধ্যে একটা শোকেস রেখেছি যেটা খুবই হেভি, তো সেখানে এগুলো রাখার চেষ্টা করি। আর সারাদিনই তো আমরা মেয়েরা ঘরের সংসারের তো কাজ করি। তো এই যে আমার মেয়ের রুমটা আমি গুছিয়েছি, গুছিয়ে একটু আবার সুন্দর মতো একটু সাজিয়ে নিয়েছি। আর আমার মেয়ে তো ইউনিভার্সিটিতেও, ও কিন্তু এখনও আসেনি, সন্ধ্যা লেগে গিয়েছে, এক্ষুনি চলে আসবে। তো ভাবলাম ও আসলে ওর ব্যাগ ট্যাগ দিয়ে তো পুরা ঘর এলোমেলো করে ফেলে। তো আমি যেহেতু একটু সুন্দর মতো গুছিয়েছি, তো একটু ভিডিও করছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে সারাদিন ওরকম কোনো কিছু রান্নাবান্না করিনি, যেগুলো ছিল সেগুলো খাওয়া দাওয়া করেছি। আর রাতে আমি রান্না করব, তো রাত্রে কি কি রান্না করি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব, কারণ সারাদিন ওরকম সময় পাই না। এই যে আমার ঘর বাড়িগুলো আমি গুছাই, দেখা যায় দিনের মধ্যে দুই তিনবার আমাকে বাহিরে যেতে হয়। তো বাহির থেকে এসে যতটুকু টাইম পাই তো নিজের জন্য কিছুটা টাইম রাখি, আর বাকি টাইমটা আমি আমার সংসারের পিছনে দেওয়ারই আর কি চেষ্টা করি। সংসার মানেই ধৈর্যের একটা পরীক্ষা, আর সংসার জীবনে কোনো কিছুই একদিনে হয় না। শখ পূরণ করতে অনেক ধৈর্য ধরতে হয়, অনেক কষ্ট করতে হয়। আবার যখন সেই শখটা পূরণ করার সময় আসে তখন দেখা যায় মন মানসিকতা ওই রকম আর থাকে না। প্রত্যেকটা শখের একটা মেয়াদ থাকে, সময় মতো শখ পূরণ না হলে পরে আর সেই শখ আনন্দ দেয় না। একটা সময় ছিল শুধু ঘর সাজাবো, কি করব, গহনা কিনবো, এই ধরনের শখ লাগতো। আর এখন বাচ্চাদের নিয়ে টেনশন হয়, বাচ্চারা কি করছে, দেশের বাইরে যেহেতু বাচ্চারা পড়াশোনা করে, বাচ্চাদেরকে নিয়ে এখন টেনশন হয়, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে এখন টেনশন হয়। মানে চিন্তাধারা পুরাই চেঞ্জ হয়ে গেছে, এমনকি নিজের জন্য চিন্তা করার টাইমটাও এখন আর থাকে না। আর আমরা মানুষ অল্পতে খুশি হতে পারি না। দেখা যায় আমাদের যত কেনা হয় বা যত আছে তার থেকে আরও অনেক বেশি লাগে। দেখা যায় এক্সেস জিনিসপত্র থাকে ঘরে, সেটা কিন্তু আমাদের সবসময় দরকারও পড়ে না। তারপরও আমাদের ওই যে একটা সব অভ্যাস হয়ে গেছে, লাগবে, এটা আমার দরকার, এরকম একটা ইয়ে হয়ে গেছে। তো এই যে ঘরের এই জিনিসগুলো দেখি আর মাঝে মধ্যে ভাবি, এত ঘরের জিনিসপত্র এগুলো কিছুটা কমিয়ে ফেললে হয়তো ভালো লাগতো, কারণ দুবাই শহরে আমরা তো সবসময় থাকবো না। এই জিনিসগুলো আমি কি করব এখন চিন্তা করি।
দুবাই শহরের সবাই যখন আমার বাসায় বেড়াতে আসে, তখন যখন আমাকে এই কথাটা বলতো, ভাবি আপনার এত জিনিসপত্র এগুলো কি করবেন, এগুলো কোথায় রাখবেন, এগুলো দেশে নিতেও তো আপনার কষ্ট হবে, তখন কিন্তু মনে মনে আমি একটু রাগ হতাম। কিন্তু এখন সত্যি কথা বলতে আমি নিজেও ভাবি, যখন আমি আমার ঘরের জিনিসগুলো নিজে হাতে গুছানো কাজ করি বা পরিষ্কার করি, তখন আমি ভাবি আসলেও তো এত জিনিস আমি কি করব, কোথায় রাখবো। আর যেহেতু নিজের ব্যবহার করা জিনিস, এগুলো ফেলতেও কিন্তু অনেক মায়া লাগে। আর এই যে দেখেন, আমি রাত্রে মানে সন্ধ্যার পরে একটু রান্না বসিয়েছিলাম, ভাবলাম একটু রান্না করে রাখি, তাহলে পরের দিনটা আমার জন্য অনেক মানে সহজ হয়, কারণ হুটহাট করে রান্নাঘরে আসলে রান্না করা যায় না, আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো আমি এখানে মূলা দিয়ে, বেগুন দিয়ে আর বাইন মাছের যে বাচ্চাগুলো আছে সেগুলো দিয়ে রান্না করছি। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে আর কচুর লতি দিয়ে রান্না করেছি, একদম শুকনা শুকনা করে। আর রাতে যেহেতু আমরা রুটি খাই, সেজন্য আমি একটু কলিজা ভুনা করে নিয়েছি, গরুর কলিজা আলু দিয়ে। আর দেশি চিকেন রান্না করেছি দুইটা, কারণ এখানে যতগুলো খাবার আছে একটা খাবারও নেহা খাবে না, তো নেহার কথা চিন্তা করে আবার আমি চিকেনও রান্না করে নিয়েছি। যাই হোক, আজকে রাতের মেনুগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো আমাদের রাতের এবং পরের দিনের দুপুরের মেনু, সব মিলিয়ে একটা ভিডিও আজকে সারা দিনের একটা শেয়ার করলাম। আশা করি যে আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।